ভারতকে ২৭ বছর পর হারালো শ্রীলঙ্কা, ১১০ রানে পরাজয়। প্রথম সিরিজেই হার রোহিত গম্ভীর জুটির। শুরুটা ভালো হলো না গৌতম গম্ভীর ও রোহিত শর্মা জুটির। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে হারল ভারত। প্রথম ম্যাচ টাই হয়েছিল, পরের দুই ম্যাচে হারল ভারত। বুধবার তৃতীয় দিনে একদিনের ম্যাচে ১১০ রানে জিতল শ্রীলঙ্কা। ২৭ বছর পর দ্বিপাক্ষিক সিরিজে ভারতকে হারালো তারা। গোটা সিরিজে ভারতকে ভুগিয়েছে শ্রীলঙ্কা স্পিন বোলিং। তৃতীয় ম্যাচেও সেই ছবি দেখা গেল। এই সিরিজে শ্রীলঙ্কার স্পিনারদের বিরুদ্ধে মোট ২৭টি উইকেট হারিয়েছে ভারত, যা তিন ম্যাচের দ্বিপাক্ষিক সিরিজে সর্বাধিক। মাহিস থিকসানা, জেফ্রি ভান্ডারসে, দনিত ওয়েলালাগের সামনে দাঁড়াতেই পারলেন না ভারতীয় ব্যাটাররা। প্রথম দুই ম্যাচের মতো এই ম্যাচেও আগে ব্যাট করে শ্রীলঙ্কা। শুরুটা ভালোই করেন দুই ওপেনার পাথুম নিশঙ্ক ও আবিষ্কা ফার্নান্দো। ভারতীয় পেসারদের সামলান দুই ব্যাটার। ৮৯ রান যোগ করেন তারা। ৪৫ রানে আউট হন নিশাঙ্ক। দ্বিতীয় উইকেট কুশল মেন্ডিসের সঙ্গে জুটি বাঁধেন আবিষ্কা। ভারতের বোলাররা তাদের সমস্যায় ফেলতে পারছিলেন না। পেসার মোহাম্মদ সিরাজ এই সিরিজে নজর কাড়তে পারলেন না। এই ম্যাচেও রান দিয়ে দিলেন তিনি। দুজন যখন খেলছিলেন দেখে মনে হচ্ছিল ৩০০ রানের বেশি দূর করবে শ্রীলঙ্কা। ভারতকে খেলায় ফেরান রিয়ান পরাগ। ভারতের পক্ষে এই সিরিজে যদি কিছু ভালো হয় তা বল হাতে পরাগের ফর্ম। প্রথমে আবিষ্কাকে ৯৬ রানে আউট করেন তিনি। মেন্ডিসকে ৫৯ রানে ফেরান Kuldeep Yadav. Bureau report, UJ News.